উদ্বোধনী ম্যাচের চতুর্থ হিট এটি। হিট করলেন নাগরপুর এনআরবিসির অনুকূলে হিট করলেন বাদল। অনেক চমৎকার হিট করেছেন কিন্তু তিনি। চমৎকার শট দিয়েছিলেন কিন্তু বাদল, তিনি কিন্তু ব্যাড লাক, তিনি কিন্তু মিস করে ফেললেন। অপরদিকে শাহ আলম, তিনি কিন্তু দ্বিতীয় গেমে দর্শকদের চমৎকার খেলা উপহার দিচ্ছে। এই বৌরার শাহ আলম এবং আশিক, তারা ম্যাচের দ্বিতীয় গেমে কিন্তু চমৎকারভাবে কিন্তু ম্যাচে ফিরে এসছে। দারুণ খেলা উপহার দিচ্ছে কিন্তু দুটি খেলোয়াড়ই। দেখা যাক দ্বিতীয় গেম তারা আদায় করে নিতে পারে কিনা। দ্বিতীয় গেম তারা যদি আদায় করে নিতে পারে তাহলে কিন্তু দুটি দলে কিন্তু সমানভাবে একে একে কিন্তু সমতায় ফিরে আসবে। তৃতীয় গেমে কিন্তু খেলা গড়াবে। আমরা দর্শকবিন্দু যারা আছি তারা কিন্তু আমরা সেটি কিন্তু প্রত্যাশা করব এই দুটি খেলোয়াড়ের কাছ থেকে। অপরদিকে নাগরপুর এনআরবিসি, তাদেরও কিন্তু তাগিদ থাকবে। চমৎকার শট দিয়েছেন কিন্তু এই শাহ আলম বৌরার এই খেলোয়াড়, তিনি কিন্তু চমৎকার শটের মাধ্যমে দুটি গুটি কিন্তু পকেট করতে কিন্তু সক্ষম হয়েছে। রেড খেলার কিন্তু একটা চেষ্টা তার, ইয়েস, অনেক কষ্টসাধ্য ছিল কিন্তু রেড তার কাছে, কিন্তু তিনি সেটি সহজভাবে কিন্তু পকেট করতে সক্ষম হলেন। কাভার দেওয়ার চেষ্টা, ইয়েস, শাহ আলম তিনি কিন্তু দ্বিতীয় গেমে দারুণ খেলা দেখে যাচ্ছে। দর্শক তার খেলা দেখে অনেক কিন্তু মুগ্ধ হচ্ছে। শাহ আলম একটি গুটি বাকি আছে, তার ক্লিয়ার করার জন্য দারুণ শট দিয়েছেন তিনি, কিন্তু অনেক চমৎকার শটের মাধ্যমে কিন্তু গুটি কিন্তু পকেট করতে কিন্তু ব্যর্থ হলেও কিন্তু কাজের কাজ যেটি সেটি কিন্তু তিনি করতে সক্ষম হয়েছে। অনেক চমৎকার শটের মাধ্যমে কিন্তু তিনি একটি গুটি বাকি রেখেই ক্লিয়ার করলেন। অপরদিকে জেলানি চান্স নিয়ে তার সহজ কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করার একটা চেষ্টা ছিল, কিন্তু জেলানি সেটি কিন্তু করতে পারলেন না, ব্যর্থ হলেন। অপরদিকে আশিক তিনি ক্লিয়ার করলেন, এই ক্লিয়ারের মাধ্যমে 9 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। এই 9 পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে 21। অপরদিকে নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে 6। অনেক চমৎকার হাড্ডাহাড্ডি ভাবে লড়াই হচ্ছে কিন্তু এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের দ্বিতীয় গেমেও। প্রথম গেম কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছিল, কিন্তু ওই টাঙ্গাইল বৌরা তারা কিন্তু তাদের ভুলের কারণে কিন্তু প্রথম গেম কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ওই নাগরপুর এনআরবিসি তারা কিন্তু প্রথম গেম আদায় করে নিতে সক্ষম হয়েছে।
ভাই আপনি চাপ দিয়ে। উদ্বোধনী ম্যাচের দ্বিতীয় গেম পঞ্চম হিট কিন্তু এটি করলেন ওই টাঙ্গাইল বৌরার অনুকূলে কিন্তু হিট করলেন শাহ আলম। শাহ আলম দ্বিতীয় গেমে অনেক চমৎকার খেলে যাচ্ছেন। শাহ আলম তিনি কিন্তু সহজভাবে মিস করে ফেললেন। সহজ খেলার একটা চেষ্টা ছিল কিন্তু শাহ আলমের, কিন্তু তিনি ব্যর্থ হলেন। অপরদিকে জেলানি তিনি কিন্তু চমৎকার শট দিলেন। এই শটের মাধ্যমে তিনি কিন্তু তার কষ্টসাধ্য গুটি কিন্তু অনেকটাই হাতে নাগালে নিয়ে আসছে। আবারও চান্স খেলার চেষ্টা মনে হচ্ছে। ইয়েস, তিনি কিন্তু সেটিও করতে সক্ষম হলেন। জেলানি তিনি কিন্তু শুরু থেকেই অনেক চমৎকার খেলে যাচ্ছে, মাঝে মধ্যে একটু জেলানি তিনি কিন্তু এই শটে তেমন কিছু করতে পারেনি, শুধুমাত্র প্রতিপক্ষের খেলোয়াড়ের গুটি শুধুমাত্র বিপদে রেখে দিচ্ছে। অপরদিকে আশিক তিনি কিন্তু
হ্যালো, এই যেটা হলো টাইম কিন্তু
চমৎকার খেলে যাচ্ছেন, কিন্তু এই টাঙ্গাইল বৌরার দুটি খেলোয়াড়
হ্যালো
তারা কিন্তু দ্বিতীয় গেমে কিন্তু 19 পয়েন্ট ব্যাড লাক, দারুণ শট দিয়েছিলেন কিন্তু আশিক, কিন্তু তার ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন, তেমন কিছু করতে পারেনি। অপরদিকে বাদল তিনি কিন্তু এই শটের মাধ্যমে কিন্তু প্রতিপক্ষের গুটিকে কিন্তু বিপদে, একটু হলেও বিপদে ফেলতে হলেন। অপরদিকে বাদল তিনিও কিন্তু ফাউলের শিকার হলেন, দ্বিতীয়বারের মতো ফাউলের শিকার হলেন নাগরপুর এনআরবিসির খেলোয়াড়রা। আবারও কিন্তু সুযোগ পেলেন ওই টাঙ্গাইল বৌরার খেলোয়াড়রা, দারুণ শট দিয়েছেন কিন্তু শাহ আলম। দেখা যাক তিনি কি করতে পারে। রেড কিন্তু পকেট করতে সক্ষম হচ্ছে, কাভার দেওয়ার চেষ্টা, ইয়েস, সেটি কিন্তু তিনি করলেন। শাহ আলম তিনি ক্লিয়ার দিতে পারলে কিন্তু দ্বিতীয় গেম তারা কিন্তু এখনো গেম পয়েন্ট, ইয়েস, আর একটি গুটি বাকি রয়েছে, কিন্তু এই গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলে তারা কিন্তু দ্বিতীয় গেমে বিজয়ী হবে। কিন্তু না, শাহ আলম তেমন কিছু করতে পারলেন না কিন্তু এ শটে।
বাড়ি খাওয়াই নিচে এসে
আরো কিন্তু তার পার্টনারেরও কিন্তু মিস করে রাখলেন। অপরদিকে সুযোগ পেলেন নাগরপুর এনআরবিসির খেলোয়াড়রা। অনেক অভিজ্ঞ খেলোয়াড় কিন্তু এই জেলানি, চান্স নিয়ে খেলার একটা চেষ্টা মনে হচ্ছে তার। ইয়েস, সেটি কিন্তু তিনি করতে সক্ষম হলেন। পারবে কি জেলানি ক্লিয়ার করতে? কিন্তু না, তিনিও কিন্তু ব্যর্থ হলেন। সহজ গুটি ছিল কিন্তু তার কাছে। অপরদিকে এখনো কিন্তু বোর্ডে গেম রয়েছে, কিন্তু না, আশিক চমৎকার শট দিয়েছিলেন কিন্তু তার কষ্টসাধ্য গুটি ছিল কিন্তু এটি, কিন্তু তারপরেও চমৎকার শটের মাধ্যমে কিন্তু তিনি অপরদিকে বাদল তিনি কিন্তু গেম সেভ করলেন। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। ইয়েস, চমৎকার শটের মাধ্যমে তিনি ক্লিয়ার করলেন। ক্লিয়ারের মাধ্যমে তারা কিন্তু 1 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন। তাদের মোট পয়েন্ট হচ্ছে 7। অপরদিকে টাঙ্গাইল বৌরা তাদের পয়েন্ট হচ্ছে 21। দ্বিতীয় গেমের ষষ্ঠ হিট করলেন নাগরপুর অনুকূলে জেলানি। এই হিটের মাধ্যমে কিন্তু তেমন কিছু করতে পারেনি তিনি, গুটি পকেট করতে কিন্তু ব্যর্থ হয়েছে। অপরদিকে সুযোগ কিন্তু পেয়েছিলেন আশিক বৌরার এই খেলোয়াড়, তিনিও কিন্তু সহজভাবে মিস করে ফেললেন। স্টেক কিন্তু রয়েছে বাদলের হাতে। দেখা যাক, তারা কিন্তু অনেক দ্বিতীয় গেমে অনেক পিছিয়ে রয়েছে তাদের পয়েন্ট টেবিলের দিক থেকে কিন্তু নাগরপুর এনআরবিসি তারা কিন্তু অনেক পিছিয়ে। বাদল লক্ষ্যবস্তু শট কিন্তু বাদলের, তিনি এ শটের মাধ্যমে তেমন কিছু করতে পারলেন না কিন্তু তিনি। অপরদিকে শাহ আলম দ্বিতীয় গেমে অনেক চমৎকার খেলে যাচ্ছেন কিন্তু এই খেলোয়াড়, কিন্তু না, তিনিও কিন্তু মারে জোর থাকার কারণে পকেট থেকে কিন্তু গুটি ব্যাগ চলে আসছে। এ শটের মাধ্যমে তিনিও কিন্তু কিছু আদায় করতে পারলেন না। অপরদিকে রেড দিয়ে চান্স নিয়ে কিন্তু জেলানি চমৎকার শটের মাধ্যমে তার কষ্টসাধ্য গুটি কিন্তু হাতের নাগালে নিয়ে আসছে জেলানি। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা। তার হাতে সহজ গুটি রয়েছে কিন্তু ক্লিয়ার করার জন্য জেলানি। এবারে তিনি ক্লিয়ার করতে পারলেই কিন্তু তারা কিন্তু অনেক তাদের ঝুড়িতে কিন্তু অনেকগুলো পয়েন্ট কিন্তু হাতছানি দিচ্ছে। কিন্তু জেলানি সহজ গুটি সহজভাবে তিনি মিস করলেন। অপরদিকে আশিক, দেখা যাক তিনি কি করতে পারে। গত বার স্টেক পেয়ে আশিকও কিন্তু কোনো গুটি পকেট করতে সক্ষম হয়নি। আশিক অনেকটা নার্ভাস মনে হচ্ছে এই আশিককে। তার সহযোগী খেলোয়াড় শাহ আলম আবারও কিন্তু বাদল তিনি কিন্তু ফাউলের শিকার হলেন। বাদ নাগরপুর এনআরবিসির খেলোয়াড় এই শাহ আলম তিনি কিন্তু দ্বিতীয়বারের মতো ফাউলের শিকার হলেন। দ্বিতীয় গেমে আমরা প্রথম গেমে দেখেছিলাম ওই বৌরার খেলোয়াড় শাহ আলমের বারবার ফাউল হয়েছিল। এখন আমরা দ্বিতীয় গেমে দেখতে পেলাম নাগরপুর এনআরবিসির খেলোয়াড় বাদল, তার কিন্তু বারবার ফাউল হচ্ছে, অর্থাৎ জ্যাকেট যেন তার কাল হয়ে দাঁড়িয়েছিল। দুইবার কিন্তু ফাউলের শিকার হয়েছে এই বাদল। অপরদিকে এই সুযোগে শাহ আলম তিনি কিন্তু অনেকগুলো গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে। সহজ গুটি তিনি খেলতে যায় কিন্তু ব্যর্থ হলেন। জেলানি আবারও কিন্তু সুযোগ পেলেন ক্লিয়ার করার জন্য। তার হাতে কিন্তু দুটি গুটি কষ্টসাধ্য মনে হচ্ছে, তারপরেও দেখা যাক তিনি চান্স নিয়ে ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলেই কিন্তু আবারও কিন্তু খেলা হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু জমে উঠবে। আমরা দর্শকবৃন্দ যারা আছি আমরা কিন্তু সেই আশা প্রত্যাশাই কিন্তু রয়েছি। দেখা যাক তারা কি করতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়। জেলানি একে একে কিন্তু তার সাদা গুটি কিন্তু অনেকগুলা গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে। দেখা যাক আর তিনটি গুটি বাকি রয়েছে। তার খেলোয়াড় সহযোগী খেলোয়াড় পরামর্শে সহজ গুটি কিন্তু পকেট করলেন, আর দুটি গুটি কিন্তু তার বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য। দুটি গুটি কিন্তু কষ্টসাধ্য মনে হচ্ছে, কিন্তু না, জেলানি তার ম্যাজিক শটের মাধ্যমে কিন্তু তার কাঠ কষ্টসাধ্য গুটি কিন্তু পকেট করার একটা চেষ্টা ছিল, কিন্তু না, সেটি কিন্তু করতে পারেনি, তিনি কিন্তু ব্যর্থ হয়েছে।
ঠিক আছে,
অপরদিকে আশিক
হুম হুম, এই দুটো খেলো,
পারবে কি তার এ বোর্ডে ক্লিয়ার করার জন্য? তার হাতেও কিন্তু চান্স নিয়ে ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
তুমি দি খেলো।
চান্স কিন্তু নিয়েছিলেন কিন্তু তিনি সেটি কিন্তু কাজের কাজ কিন্তু তিনি করতে পারেনি, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বাদল, তার হাতে কিন্তু স্টেক। এই বাদল দুইবারে কিন্তু স্টেক পেয়ে তিনি কিন্তু ফাউলের শিকার হয়েছে বারবারই। চমৎকার শটের মাধ্যমে দুটি গুটি কিন্তু বিপদে রাখলেন, প্রতিপক্ষের দুটি গুটি কিন্তু বিপদে রাখলেন, চমৎকার শট দিয়েছেন কিন্তু। অপরদিকে শাহ আলম চান্স নিয়ে খেলার একটা চেষ্টা মনে হচ্ছে তার, দেখা যাক তিনি কি করতে পারে। ইয়েস, তিনি একটু হলেও কিন্তু সার্থক হয়েছে এই শটের মাধ্যমে। শাহ আলম, দেখা যাক তিনি কি করতে পারে। চুটকি দিয়ে গুটি পকেট করার একটা চেষ্টা, দারুণ শট দিয়েছিলেন কিন্তু এই শাহ আলম, কিন্তু ব্যর্থ হলেন তিনি। অপরদিকে জেলানি ক্লিয়ার করার জন্য, আর তার কাছে দুটি গুটি আর একটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। সহজ মনে হচ্ছে জেলানির হাতে, পারবে কি সেটি তিনি করতে?
কিন্তু না, ব্যর্থ হলেন। ব্যর্থ হলেও কাজের কাজ কিন্তু তিনি যা করার তিনি করে নিয়েছেন। প্রতিপক্ষের গুটি কিন্তু দুটি গুটি কিন্তু বিপদে রেখে দিয়েছে। অপরদিকে আশিক পারবে কি কষ্টসাধ্য গুটি পকেট করতে? কিন্তু না, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে বাদল আর একটি গুটি বাকি ক্লিয়ার করার জন্য, ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। ক্লিয়ারের মাধ্যমে 7 পয়েন্ট আদায় করে নিলেন। 7 পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে 13। অপরদিকে বৌরা তাদের পয়েন্ট হচ্ছে 21।
না, 14, 14। নাগরপুর।
ও নাগরপুর 14, আচ্ছা পরে বলে।
তাদের 21।
আজকের ম্যাচের দ্বিতীয় গেমের সপ্তম হিট কিন্তু করলেন টাঙ্গাইল বৌরার এই খেলোয়াড় আশিক। দ্বিতীয় গেম অনেক হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু জমে উঠেছে, কিন্তু এই দ্বিতীয় গেম পয়েন্ট টেবিলে সমানে সমানে দুটি দলই কিন্তু এগিয়ে যাচ্ছে। পয়েন্ট হচ্ছে টাঙ্গাইল বৌরা, তারা কিন্তু 21 পয়েন্ট নিয়ে অবস্থান করছে। অপরদিকে নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে 14। আমরা গত বোর্ডে ঘোষণা দিয়েছিলাম 13, ওটা আমাদের ভুল ছিল। তাদের নাগরপুর এনআরবিসি তাদের পয়েন্ট হচ্ছে 14। যাই হোক, দুটি খেলোয়াড়ই কিন্তু অনেক চমৎকার শট দিয়েছিলেন, কিন্তু দুটি খেলোয়াড় কিন্তু ব্যর্থ হলেন। সুযোগ পেলেন কিন্তু শাহ আলম অনেক চমৎকার শটের মাধ্যমে এক শটে কিন্তু দুটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে। শাহ আলম দ্বিতীয় গেমে কিন্তু অনেক চমৎকার খেলে যাচ্ছে। তার পার্টনার আশিক তাকে তেমন একটা ভালো সাপোর্ট দিতে পারছে না। সাপোর্ট দিতে পারলেই কিন্তু তাদের দ্বিতীয় গেম কাজের কাজ সেটি কিন্তু তিনি তারা আদায় করে নিতে সক্ষম হতো। শাহ আলম তার হাতে কিন্তু দারুণ সুযোগ রয়েছে এবারে গেম আদায় করে নেওয়ার জন্য। আর তিনটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। এই তিনটি গুটিকে পকেট করতে তিনি সক্ষম হলে কিন্তু তারা কিন্তু দ্বিতীয় গেম আদায় করে নিতে সক্ষম হবে। পারবে কি? সহজ দুটি গুটি বাকি রয়েছে মনে হচ্ছে শাহ আলমের কাছে। দেখা যাক তিনি কি করতে পারে। আর একটি গুটি কিন্তু তার বাকি রয়েছে। এক গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলে দ্বিতীয় গেমে তারা কিন্তু দয় আদায় করেন। শাহ আলম তিনি কিন্তু কাজের কাজ সেটি করলেন, দ্বিতীয় গেম কিন্তু আদায় করে নিতে সক্ষম হলেন।
টাইম লাগবো না এনে।